দক্ষিণবঙ্গ হলে ডিভিসি আর উত্তরবঙ্গ হলে ভুটানের নদীতে জল ছেড়েছে, ভুটান আর সিকিম দায়ী। তিনি মুখ্যমন্ত্রী। দক্ষিণবঙ্গে বন্যা যদি হয় তাহলে ডিভিসি জল ছেড়েছে, উত্তরবঙ্গে বন্যা হয়েছে ভুটান এবং সিকিমের নদী। তোমরা দেখো গো আসিয়া নির্লজ্জগুলো নৃত্য করে থমকাইয়া থমকাইয়া। একটা লাইন এটা হতে পারে, আর দ্বিতীয় লাইন এটা হতে পারে যে জেনে গেল জনতা নিরর্বণ মমতা। আমরা সবাই কম বেশি ইতিহাসে পড়েছি যে রোম যে সময়তে আগুনে পুড়ছে সেই সময়তে নীরব তিনি সেই সময় বাঁশি বাজাচ্ছিলেন। এবং ঘটনাচক্রে আজকে আমরা দেখলাম শেষ চব্বিশ ঘন্টায় গোটা উত্তরবঙ্গ জুড়ে যে ভয়ঙ্কর বৃষ্টিপাত হয়েছে, ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, সে ভয়ঙ্করে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, জনজীবন স্তব্ধ, রাস্তা ধসে যাচ্ছে, ব্রিজ ভেঙে যাচ্ছে, বাড়িতে জল ঢুকে যাচ্ছে, কুড়ি জন মানুষ, কুড়ি জন রাজ্যবাসী তারা প্রাণ হারিয়েছেন। এমন একটা সময়তে মুখ্যমন্ত্রী তার সাগরেদদের সাগরেদদেরকে নিয়ে স্বাভাবিকভাবে নির্লজ্জ একদল অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে ধেই ধেই করে কার্নিভেলে উনি নাচ গান করছেন। দেখুন, অনেকে এই প্রশ্ন করতেই পারেন, এই যুক্তি অনেকে সাজাতেই পারেন যে প্রাকৃতিক দুর্যোগ তা তো মুখ্যমন্ত্রীর হাতে ছিল না, প্রাকৃতিক দুর্যোগ কখন আসতে পারে এ তো উনিও জানেন না, আমরাও জানি না, একদম ঠিক। কিন্তু কথাটা খুব স্পষ্ট এবং কথাটা খুব পরিষ্কার, এ এত আয়োজন, এ এত কিছু, এ কার টাকায়? মানুষের টাকায়, জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায়, করের টাকায়। আমি আপনি যে ট্যাক্সের টাকা দিই সেই টাকায় সরকার চলে। সরকারের আলাদা আবার কি উপার্জন আছে? আলাদা তো উপার্জন থাকে না, ট্যাক্সের টাকায় মূলত সরকার চলে। সেই সরকারের টাকায় কার্নিভেল হচ্ছে। মানুষ যখন বিপদে পড়েছেন, মানুষ যখন ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়েছেন, বন্যায় মানুষের প্রাণ চলে যাচ্ছে, মানুষের বাসস্থান হারিয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে জনপদ, কুড়িটা প্রাণহানি, কুড়ি জন রাজ্যবাসী মারা গেলেন, সেই সময়তে এই রাজ্যের রাজনৈতিক প্রধান তিনি কার্যত দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্নিভেল করছেন। নির্লজ্জতার চরম নিদর্শন তৈরি করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আমি আবার বলছি, এটা ঠিক প্রাকৃতিক দুর্যোগ মুখ্যমন্ত্রীর হাতে নেই, কিন্তু যখন প্রাকৃতিক দুর্যোগ গোটা উত্তরবঙ্গকে গ্রাস করেছে সেই সময়তে ওনার যা ভূমিকা এবং উনি যেভাবে কার্নিভেল করে এখনো আনন্দ উৎসবের মধ্যে মেতে রইলেন, ধিক্কার জানানো ছাড়া দ্বিতীয় কোনো ভাষা আমাদের কাছে অন্তত থাকতে পারে না। দেখুন, আজকে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি, অনেকে হয়তো ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী কার্নিভেল বন্ধ করে দিতে পারেন, কিন্তু বিশ্বাস করুন আমি এবং আমার মতো বহু মানুষ ভাবেননি। তার কারণ কি? আজ থেকে তিন বছর আগে উত্তরবঙ্গে মালবাজারে যে সময়তে দুর্গাপুজোর কার্নিভেল হচ্ছে সেই সময় হড়পা বান এসে প্রচুর মানুষ সেখানে প্রাণ প্রাণ চলে যায়, প্রচুর মানুষ সেখানে মারা যান সেই হড়পা বানে।
উত্তরবঙ্গে যখন মানুষ মরেছিলেন সেই সময়তে মালবাজারে মালবাজারের কার্নিভাল করতে গিয়ে, বিজয়া করতে গিয়ে, বিসর্জন করতে গিয়ে সেই নদীতে যখন হড়পা বান এসেছিল এবং মালবাজারের পৌরসভা স্বাভাবিকভাবেই তারাও সে সময় কোনো দায়িত্ব গ্রহণ করেননি, সেই সময় তো যখন প্রাণ গেছে সেই সময় তো মুখ্যমন্ত্রী কার্নিভাল করেছিলেন। আশ্চর্য হয়ে গেছিল গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষ, গোটা পশ্চিমবাংলা, গোটা দেশের সাধারণ মানুষ। দেখুন, প্রশ্ন খুব সহজ, প্রশ্ন খুব পরিষ্কার। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষই হচ্ছেন সব, মানুষ, মানুষের দ্বারা নির্বাচিত সরকার, of the people, by the people, for the people. মুখ্যমন্ত্রীও তাই, উনি তৃণমূল কংগ্রেসের নেত্রী হতে পারেন, কিন্তু উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, কনস্টিটিউশনাল হেড এই রাজ্যের, মানে নির্বাচিত কনস্টিটিউশনাল হেড। সেই দিক থেকে দাঁড়িয়ে আজকে মুখ্যমন্ত্রীর যা যা নাচন কোদন, যা মুখ্যমন্ত্রীর সাগরেদদের যা দেখলাম, এর চাইতে ভালোবাসা, এই নাচন কোদনের চাইতে ভালোবাসা বেরোচ্ছে না। আর দুর্ভাগ্য কোথায় জানেন? শুধু মুখ্যমন্ত্রী একা দুর্ভাগ্যের কারণ নয়, দুর্ভাগ্যের কারণ আরো পাশে যতগুলো নাচছে ধেই ধেই করে। একটা সময় ছিল উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, তাবড় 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 স্টলওয়ার্টরা, উৎপল দত্ত, তাবড় তাবড় স্টলওয়ার্টরা, তাদের নিজস্ব ভয়েস ছিল, তাদের ভাবনা ছিল, তারা ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে পারতেন, সমালোচনা করতে পারতেন, প্রয়োজনে বলতে পারতেন যে হ্যাঁ আমি সরকারের অমুক ডাকে আমি যাব না, গেলাম না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যারা সারা বছর ধরে ন্যাকা কান্না কাঁদেন উত্তরবঙ্গে কি বাংলা সিনেমার পাশে দাঁড়ান, যারা সারা বছর ধরে মিকি কান্না কেঁদে যাচ্ছেন বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, আজ থেকে কয়েক আজ থেকে কয়েক সপ্তাহ আগে এই পুজোয়, এই দুর্গা পুজোয় প্রায় চারটে তিনটে বা চারটে বড় মাপের বাংলা ছবি রিলিজ করবার সময়তে সবাই মিলে গিয়ে যখন উত্তরবঙ্গে প্রমোশন করে আসলেন নিজেদের ছবি দেখবার জন্য, যে ছবি দেখবে আর তারা পয়সা কামাবে, আজকে তারাও যখন জানতে পারলেন যে সেই উত্তরবঙ্গ কার্যত ভেসে যাচ্ছে, রাজ্যের একটা অংশ কার্যত ভেসে যাচ্ছে, নির্লজ্জের মতো মুখ্যমন্ত্রীর সাথে তারা পা মেলালেন, ছন্দে ছন্দ মেলালেন। সারা বছর ধরে এরাই ন্যাকা ন্যাকা কান্না কাঁদে যে বাংলা বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়ান। মুখ্যমন্ত্রী আগামীকাল বলেছেন উনি জলপাইগুড়ি যাবেন, আগামীকাল, আজকে উনি যাবেন না। তার কারণ কি? তার কারণ আজকে উনি কার্নিভালে ব্যস্ত, এবং স্বাভাবিকভাবেই আগামীকাল গিয়ে একটা হাঁটু জলে ঠিক নেমে যাবে এবং কোনো না কোনো চাটুকার সাংবাদিক সেই ছবিটা তুলে গোটা রাজ্যে ছড়িয়ে দেবে। আর IT cell তো আছেই এই কাজ করবার জন্য। মানায় একটা রাজ্যের প্রশাসনিক প্রধানকে এই কাজ করতে মানায়? প্রশ্ন খুব সোজা, প্রশ্ন খুব পরিষ্কার। একটা রাজ্যের প্রশাসনিক প্রধান তার কাজ এইটা। কখনো কার্নিভেল, কখনো ঈদের নামাজ, কখনো কার্নিভেলে ধেই ধেই করা, পুজোর এক দেড় সপ্তাহ আগে থেকে ফিতে কাটতে ছোটা। আর যখন উত্তরবঙ্গ বন্যায় ভাসছে, আজ থেকে কিছুদিন আগে কলকাতায় যখন গলা অব্দি জল উঠে গেছিল, তখন কারোর কোনো দায় নেই। দক্ষিণবঙ্গ হলে ডিভিসি আর উত্তরবঙ্গ হলে ভুটানের নদীতে জল ছেড়েছে, ভুটান আর সিকিম দায়ী। ইনি মুখ্যমন্ত্রী। দক্ষিণবঙ্গে বন্যা যদি হয় তাহলে ডিভিসি জল ছেড়েছে, উত্তরবঙ্গে বন্যা হয়েছে ভুটান এবং সিকিমের নদী, কোনো দায় দায়িত্ব কিচ্ছু নেই। মানুষ মরছে মরুক, নির্লজ্জের মতো নাচন কোদন হবে।
লজ্জা লাগছে, বিশ্বাস করুন লজ্জা লাগছে। এই কোনো রাজনীতির বিষয় না, রাজনৈতিক সদিচ্ছার বিষয় হতে পারে, কিন্তু আমি এখন আপনাকে যা বলছি এই রাজ্যবাসী হিসেবে বলছি, নির্লজ্জতার চরম নিদর্শন তৈরি করলেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী। করজোর করে ক্ষমা চাওয়া উচিত। ভিডিওর শেষে রেড ভলেন্টিয়ার উত্তরবঙ্গের পাঁচটি জেলায় তারা অ্যাক্টিভ হয়েছে, আমি তাদের নাম্বার স্ক্রিনশট সহ আপনাদেরকে দিয়ে দিলাম। যারা ভিডিও দেখছেন, কোনো যে কোনো রকমের সাহায্য চাইলে আপনারা ফোন করতে পারেন, আপনারা যে কোনো রকমের সাহায্য তাদের থেকে পেতে পারেন। সবাই ভালো থাকুন, উত্তরবঙ্গের মানুষের পাশে থাকুন, রাজ্যের মানুষের পাশে থাকুন। ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছে রাজ্যের একটা অংশ।